ভারতে পালিয়েও শেষ রক্ষা হলো না হাসিনার ব্যাংককে মোদি ইউনস বৈঠকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে রাজি হয়েছে ভারত এবং সর্বশেষ জানাবো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য উপদেষ্টা সজীবজ্য জয় ব্যাংকের গোপন স্পিক কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুটার রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতির রিপোর্ট প্রকাশ করলো ভারতীয় গণমাধ্যম থাকছে বিস্তারিত প্রতিবেদন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর আগে কে কি সর্বনাশ করে গেলেন শেখ হাসিনা এক লক্ষ জীবনের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণে ভারতের হাতে তুলে দিয়ে এ দেশকে ভারতের কলোনি বানিয়ে রেখে অর্জন করেছিলেন এই শতাব্দীর ঘোষিত বেগম খেতাব একই সঙ্গে নিজের দেশ সংস্কৃতি ও ধর্মকে বিসর্জন দিয়ে তিনি ঐ শিক্ষায় পুনর্বাচ্ছ চলেছে সারাটা দেশ কখনো লোক চা চাপাতি রাখাতে আবার কখনো পুলিশ র‍্যাব কিংবা বিজেপির নির্বিচার চার তারই নিঃশংসায় বাংলাদেশে ছড়ানো হয়েছে ভয়ঙ্কর ইসলাম ও মুসলমানদের বানানো হয়েছে জঙ্গি পুরানো হয়েছে পবিত্র কোরআন হত্যা করা হয়েছে শত শত আলেমদেরকে ফাঁসিতে ছড়ানো হয়েছে শহীদ কাদের মোল্লা সহ শ্রেষ্ঠ সন্তানদেরকে নিয়ে টর্চার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ক্রস ও গুম মানব মানবাধিকার লঙ্ঘনের খতিয়ানগুলো হাজার বছরের ইতিহাস হয়ে থাকবে বিশ্বের প্রথম লেডি হিটলার হিসেবে তিনি অপন হয়ে থাকবেন দিনয়ার ইতিহাসে পাঁচ তার হিংসা ও ঘিন্নাতন্ত্রের ছবুলে পুরো দেশ একসময় ছিল আস্তিক নাস্তিক বলে বিভক্ত এবং চরম ফেতনতে নিমজ্জিত শাসনা বলে মুক্তিযোদ্ধা রাজাকারের বাচ্চা চেতনা নামের স্বাধীনতার পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল দেশের পুরো রাজনীতিকে উনিশশো একাত্তর সালে লৌহপেন্জোরে আবদ্ধ করে অন্যান্য সকল দলমত এবং পদকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কবর দিয়ে সামনে এগিয়ে যাওয়া সকল পথ বন্ধ করে রেখেছিল প্রতিষ্ঠা করেছিল এশিয়া মহাদেশের প্রথম লোটান্টিক ফ্যাসিবাদ ছয় দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তিনি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছিলেন হাইকোর্টের রায় হাইকোর্ট দেয় না আসে বঙ্গভবন থেকে এমনই স্বীকারোক্তি দিয়েছে তারই পোশাক প্রধান বিচারপতি থেকে সাত তা দলীয় কর্মী বিশেষ করে ছাত্রলীগ এবং যুবলীগকে বানিয়েছিলেন এই যুগের ভয়ঙ্কর সন্ত্রাসী কিলার সিং ক্যাম্পাসে টর্চার গঠন করে ভিন্ন মতন বৈঠা দিয়ে হত্যা করে লাশের উপর নিত্য করা হত্যা করে লাশ কেটে টুকরো টুকরো করা এই ধরনের হাজারো কাহিনী আছে এই বাহিনীর শেখ হাসিনা লিগাল ইমিউনিটি এমনকি ফাঁসির আসামি হা পেয়েছেন প্রেসিডেন্টের বিশেষ ক্ষমা লোভনীয় চাকরি এবং প্রমোশন আট তিনি বাংলাদেশের প্রথম গণহত্যা জনী অন্ত ছয়টি গণহত্যা সংঘটিত হয়েছিল তার এই শাসনামলে আঠাশ অক্টোবরে লগি পৈঠা তাণ্ডব পাঁচে মে আনেমদের রক্তে রঞ্জিত হয় শাপলা চত্বর পঁচিশে ফেব্রুয়ারি পিলখারার ইতিহাসে জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত হয় আল্লামা সাইদ্দির রায় পরবর্তী ম্যাসাকার সাতকারা ম্যাসাকার এবং কোটা বিরোধী নিরীহ ছাত্রছাত্রীদের ওপর সীমাহীন নির্যাতন ও নিষ্ঠুর হত্যাযজ্ঞ হাজার বছর ধরে গণহত্যার সাক্ষী হয়ে থাকবে এই কিলিং মিশনে দেশীয় কিলারদের পাশাপাশি তিনি ভাড়া করে এনেছিলেন রয়ের প্রফেশনাল কিলারদের নয় এক ছোট্ট ক্ষমতা একদলীয় শাসন কাম করতে গিয়ে তিনি প্রায় দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংসের দান প্রাণে ছিলেন দেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস দুর্বল বিতর্কিত এবং দলীয়করণে তিনি ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবেন সংস্কারের নামে ব্যবস্থার বারোটা বাজিয়েছিলেন নির্বাচন কমিশনকে পকেটে ভরেছিলেন আর জাতীয় সংসদকে বানিয়েছিলেন গানের আসর এবং শেখ পরিবারের তৈলমর্দনে কারখানা দশ রিজার্ভ ব্যাংক ব্যাংকোর শেয়ার বাজার কেলেঙ্কারি বিদেশে অর্থ বাজার সহ সীমাহীন দুর্নীতি এবং অব্যবস্থাপনার যে রেকর্ড শেখ হাসিনার আমলে হয়েছিল তা ধারের কাছে দুনিয়া কেউ আসতে পারবে কিনা সন্দেহ দুর্নীতি আর দুর্দান্ত এতটাই গভীর যে শেখ হাসিনার চতুর্থ শ্রেণীর পিয়ন পর্যন্ত কামিয়ে ফেলেছিলেন চারশো কোটি টাকার সম্পদ বেঞ্জির আজিজ মতিউর এবং ইসলাম সহ শত শত মহলুটেরা তৈরি করে একদিকে কায়াম করেছিলেন মাস্তানত ও মকের বলক দু হাজার সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা বাংলাদেশে পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন তার পুত্র কথিত কম্পিউটার বিজ্ঞানী সচিবজের জয় মার্কিন প্রবাসী এবং সম্ভবত ওই দেশটির নাগরিক হওয়ার সত্ত্বেও হাসিনা তাকে মটের মর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিল জয় মাঝে মধ্যে বাংলাদেশ সফরে আসতেন এবং মাঝে মধ্যে ও আটলান্টিকের ওপার থেকে ফেসবুক টুইটার ইনস্টাগ্রামে জাতির উদ্দেশ্যে বাণী পাঠে থাকতেন সুচিবাজেতের অবিশ্বাস্য উচ্চ বেতনের কথা শেখ হাসিনার প্রভাবশালী মন্ত্রী মরহুম দিকে খোদ আমেরিকাতে বসে সাংবাদিকদের জানিয়েছিলেন এছাড়া বিভিন্ন দেশের দুর্নীতি সম্পদের তো আছে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা কোন সরকারি পদ ছাড়াই রাষ্ট্র পরিচালনার প্রচণ্ড প্রভাব বিস্তার করে থাকতেন শেখ রেহানার স্বামীর ছোট ভাই মেজর জেনারেল তারিক সৃতিকিকে শেখ হাসিনার মন্ত্রীর পদমর্যাদায় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছিলেন সাবেক প্রধান সেনাপতি জেন আজিদের দেয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের যাবতীয় গুম খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হতা হলেন এই প্রভাবশালী বিবেচনা করা তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে বসে সম্ভবত ইউএন টিভির কভারে কাজ করেছেন শেখ হাসিনা কন্যা পুতুল এবং তার স্বামী আরবাবিনাতে আমিরাতে বিপুল সম্পদের কথা এখন অনেকটা ওপেন সিক্রেট আরব আমিরাতে হাসিনা কন্যা স্বামী ঠিক কি অবস্থা আছে সেটা রহস্যময় এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই পদ্মা সেতু দুর্নীতিতেও সাবেক মন্ত্রী আবুল হোসেনের সাথে এই দম্পতির নাম জড়িয়ে আছে সে সময় তারা কানাডায় অবস্থান করতেন কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আরব আমিরাতে ঘাটি করেছেন সেটাও আমজনতার অজানা শেখ হাসিনার কন্যা শ্বশুর ইঞ্জিনিয়ার মোশারফ দীর্ঘদিন স্থানীয় সরকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন ইঞ্জিনিয়ার মোশারোপের ছোট ভাইকে কিছুদিন আগে প্রায় দুই হাজার কোটি টাকা লোপাট করার অভিযোগে সরকার গ্রেফতার করেছিল ফ্যাসি শাসকের সাবেক অথবা বর্তমান ছোট ভাই যদি কোটি টাকা মেরে ক্ষমতা রাখেন তাহলে শেখ হাসিনা আত্মীয় স্বজনরা কত টাকা দুর্নীতি করছে তা ধারণা কর আবার পক্ষে অসম্ভব রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতির আখড়া বানিয়েছিলেন রেন্টালের নামে বিদ্যুৎ না দিয়ে যে টাকা লুটপাট করা হয়েছিল তা দিয়ে কয়েকটি পদ্মা সেতু বাড়ানো সম্ভব হতো রুপোর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে দেশে বিদেশের লুণ্ঠনকারীদের জন্য টাকার খনি তৈরি করা হয়েছিল সাধারণ জনগণের মাথায় ঋণের বোঝা চাপিয়ে শেখ হাসিনা প্রতিটি মেকআপ প্রকল্পে এভাবে দুর্নীতির মহোৎসব চলেছিল গত পনেরো বছরের সর্বাধিক ক্ষতি করা হয়েছিল অর্থনৈতিক খাতে বাংলাদেশের যেসব সর্বনাশ শেখ হাসিনা করলেন তার মাসুল বাংলাদেশকে অন্তত একশো বছর ধরে দিতে হবে সচিবের জয় আপাতবাস্তব মিথ্যামরা তথাকথিত আওয়ামী কীর্তিমান পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো আইটি বিশেষজ্ঞ আইটি বিজ্ঞানী এবং কম্পিউটার বিজ্ঞানী হিসেবে দু সালে মইন ফোকরে মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা আসার পরপরই দু হাজার নয় সালে ব্লুরিজ ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স নামের একটি কোম্পানি চালু করা যায় কোম্পানিটির স্টেট কর্পোরেশন কমিশন আইডি নম্বর এস টু এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানির সেভ্রনকে বিনা টেন্ডারে মিলিয়ন দিতে তৌফিক লাহি ও জয় দুজনে মিলে পাঁচ বিলিয়ন ডলার খুশ নিয়েছে দুই হাজার নয়শো দুই কোটি টাকা ব্যয় নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার যা বাংলাদেশের টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে সজীবাদের জয় দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটের যে তথ্য পাওয়া গেছে তা হল বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ভিআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা সরকারের প্রধানমন্ত্রী তথাকথিত অ্যাসিড উপদেষ্টা হিসেবে প্রতি বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারে অস্ত্র কমিশন বাবদ একশো কোটি চল্লিশ লক্ষ টাকা আন্তর্জাতিক দর বললে যে পিস বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা বারো হাজার কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়ি করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য উপদেষ্টা সজিব অজয় জয় ব্যাংকের গোপন সুইপ কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু হাজার ষোলো সালে চার ফেব্রুয়ারি জয়নের দিতে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে অর্থ পাচার করে ফিলিপাইনের ব্রুরিপোল কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে সেই ব্যাংকগুলো থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে আমেরিকা যে সকল ব্যাংক থেকে বাংলাদেশের টাকা ফ্লিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক এই সিটি ব্যাংকে রয়েছে সজিবাজার জয়ের চারটি অ্যাকাউন্ট আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ তাই তথ্যের কিছু অংশ স্পষ্ট করে রাখা হল হাসিনা পুত্র জয়ের ব্যাংক টাকাতে ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লাভ অসহযোগিতা করে রিভন কমিটির তদন্তকে ফলে বাংলাদেশের জনগণ এই টাকা বাংলাদেশে ফেরত আসেনি এছাড়াও সুইস ব্যাংকে জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা সাংবাদিক উইলিয়াম গোমেন্স এই তথ্য ফাঁস করে জয়কে একটি বেল দিয়েছিল জয়চুপ থাকার কারণে দ্বিতীয় মিলে উইলিয়াম গোমেন্স বলেন ইউল রিমেন সাইলেন্ট বিকজ ইউর চোর লো ইউয়ার ডাকাত লাইক মাদার লাইক সন দ্য সেম ক্যান বি সেইড ফর ইউর মাদার লাইক ফাদার লাইক ডটার